না। এই তো এখন আপনাদের ঠিকঠাকভাবে দেখানো হবে আর কিভাবে ড্রোন হয় এটা দেখতে পাবেন।
এই দেখুন,
এই তো এটা হচ্ছে মেন রিমোট, এটা দিয়ে থ্রি সিক্সটি, এটা দিয়ে ক্যামেরা ক্যামেরা নিচে উপরে করার, আর এটা দিয়ে এটা দিয়ে উড়ানোর জন্য।
এই যে রিমোট দেখুন,
এই যে দেখেন, এই যে এখন পাখা ঘুরবে, পাখা ঘুরে স্টার্ট হলো কিন্তু এখন এখন উড়বে।
এই যে পাখা ঘুরছে, পাখা স্টার হয়ে গেছে। ওই দেখুন উঠতে আছে।
এই যে
মানে দেখুন কত মানে আমরা ড্রোন উড়াইতেছি কত সুন্দর ভাবে।
উড়ার জন্য এটা আগে যাও, আগে যাও, দর্শকদের দেখাও ভালো করে, তাতে ক্যামেরা ভালো হয়।
এই দেখুন ক্যামেরা,
এই যে দেখুন পোল্ট্রি কিভাবে মারে, পোল্ট্রি মারা দেখাও,
এই দেখুন পোলট্রি মারবে, দাঁড়ান দেখতে পারতেছেন। এই দেখুন পোলট্রি মারিয়ে ফেলাইছে। এই দেখুন
পোল্ট্রি মারলাম।
দেখতেই পারতেছেন আমরা ড্রোন উড়াইতেছি ইটালিতে বসে, ক্যাম্পে বসে আমরা ড্রোনও কিনে ফেলাইছি। তাহলে বুঝুন
দেখেন হ্যালো গাইস, আজকে আমরা উড়াইতেছি ড্রোন, তার মধ্যে হাতে নিয়ে এই যে ড্রোন হাতে আছে, হাতের মধ্যে উড়াইতেছি।
আবার আবার মানে কাজ করলেই ড্রোনটা বন্ধ হয়ে যাব।
দেখেন দেখেন হাতের মধ্যে ড্রোন রয়েছে, কাইটা কুইটা না যায়, হাওয়াতে লঙ্গি উড়ে যায় আমার। দেখেন দর্শক কি পরিমাণে ড্রোন, এই যে উপরে উঠবে, এই যে নিচে নামবে, এই তো পোল্ট্রি মারবে, এই তো আর এক পোল্ট্রি মারলো।
ওই দেখুন পোলট্রিও মারে, দেখুন অনেক প্রকারের পোলট্রি পোলট্রি মারা যায় বলে সব কিছুই করা যায় ড্রোনটা। আর আপনারা যদি ড্রোন কিনতে চান তাহলে কিনতে পারেন, অনেকটাই মানে ড্রোন চালানোর জন্য সহজ।
এই তো এখানেই কন্ট্রোল করা যায়, যে এটার মধ্যে সবকিছু কন্ট্রোলার আছে।
এই যে কন্ট্রোল কর করে
এই তো এই তো কন্ট্রোলার এক জায়গায় দাঁড়িয়ে আছে ড্রোন, দেখেন।
এই দাঁড়ায় রয়েছে।
এই নিচে আসলে নিচে আসলে অন্য জায়গায় যাবে, নিচে আসলে অন্য জায়গায় যাবে, দেখেন নিচে আসলে অন্য জায়গায় যাবে।
আবার
দেখেন ইতালিতে ড্রোন কিভাবে উড়ায়।
এই ড্রোনে নিজে নিজেই কন্ট্রোল করে ফেলায়। এই দেখুন এটা অনেক মাসে কম মাসে চালাতে পারবো, ধরেন অনেক বাচ্চারাও দশ বছরের বাচ্চারাও চালাইতে পারবো, মানে এটার জন্য পারফেক্ট।
এই তো ওই দেখেন পোলট্রি কিভাবে মারে, দেখেন পোলট্রি মারার স্টাইল
দেখুন আমরা মানে ভাবি নাই যে আমরা চালাইতে পারুম, তাই এটা অনেকটাই সহজ অতিরিক্ত।
সহজ, অতিরিক্ত সহজ ভাই। এই যে রিমোট আসলেই হয়ে গেল, রিমোট থাকলেই হয়ে যাবো, অতিরিক্ত সহজ ড্রোন চালান ভাই।
এটা হুম
এই যে দেখেন পোলট্রি কেমন মারে, এই যে পোলট্রি মারে দিলাম, আর এক পোলট্রি মারলাম, পোলট্রি মারা যাবো না আর।
পোলট্রি মারলে চাষ খাই যায়, পোলট্রি মারলে একটু চাষ বেশি রকম খায়।
ওই তো পোলট্রি মারতেছে, অসুবিধা নাই তাও। দেখেন কিভাবে ড্রোন উড়াইতেছে, দেখেন না মানুষজন,
দেখ কম দেখেন দুইজন দুজন।
দুইজন দেখে মাত্র। আমারটাতে কি চ্যানেল খুললাম আমি, মাত্র দুইজন দেখে ড্রোনের ভিডিও।
হুম
হ্যালো গাইস, দেখেন ড্রোন উড়ে গেছে আপনাদের জন্য, আপনাদের জন্য ড্রোনটা কিনা হয়েছে। তারপরে যদি আপনারা মাত্র দুইজন দেখেন, দেখেন ড্রোনটা দেখেন ঠিকঠাকভাবে দেখেন, আপনাদের জন্য করছি ড্রোনে ভিডিও বানাবো বলে, তারপরে আপনারা দেখতেছেন না, কমেন্ট করতেছেন না, লাইক নাই, শেয়ার নাই। দেখেন কত একটা সুন্দর ড্রোন কিনছি, দেখেন আপনাদের জন্য, দেখেন দেখেন। তারপরে আপনারা যদি দেখেন কত সুন্দর ড্রোন, এই যে উপরে উঠবো, এই যে উপরে উঠলো, এই যে নিচে নামাইলাম, দেখেন দেখেন দর্শক, আপনাকে নিজেই সব কিছু করলাম, তারপরে যদি আপনারা ঠিকঠাক ভাবে নাই করেন, ভিডিও না দেখেন, লাইক না করেন, এই দেখেন ক্যামেরার সামনে নিয়ে আসলাম কিন্তু
আমার দেখাই না রে, আমার তো দেখাই না। হ্যাঁ, তোমার তো নয় জন গেছে গিয়া।
নয়জন গেছে এটা, এটা তো মেন চ্যানেলে, এটা তো একশো জন দেখা উচিত।
হুম হুম। ও তো
দেখেন দর্শক, আপনাকে নিজেই ড্রোন কিনছি, আপনাকে নিজেই সবকিছু করছি, ভিডিও বানাবো বলে। এই যে দেখেন ড্রোনের রিমোট, এই যে ড্রোনের এই যেভাবে করে এনে ই বসার নাগে, মোবাইল বসার নাগে ভিডিও হয়, কিন্তু এটা মোবাইলে লাইভ করা হয়েছে, ভিডিও করলাম না। দেখেন আস্তে করে এটাকে ল্যান্ডিং করবে এখন, আস্তে করে আস্তে করে আস্তে করে এখন ল্যান্ডিং হবে। এটা আবার চাইছে সব। দেখেন ল্যান্ডিং হয়ে গেল। দেখেন ল্যান্ডিং করলাম কিভাবে দর্শক, ল্যান্ডিং করলাম, ড্রোন কিন্তু ল্যান্ড হয়ে গেছে। এই যে ড্রোন, এটা কিনা হয়েছে আপনাদের জন্যই। এটা রাত্রে হলে লাইটিং হবে, রাত্রে অসুবিধা নাই, লাইভ করা যাবে আবার। দেখেন কি পরিমাণে কতটা একটা সুন্দর ড্রোন। আর এ তো রিমোট। এখন আবার উড়ায় দেখাবো, হাত থেকে দরকার হলে হাতে নেব, হাতের থেকে উড়ায় দেখাবো আপনাদের। চলুন দর্শক, হাতের থেকে উড়ায় দেখাবো। এই যে হাতের থেকে কিভাবে উড়ায় দেখেন, এই যে হাতের ড্রোন রয়েছে, এই তো উড়াই দিলাম, এই যে এই যে হাতের থেকে উড়াই দিলাম তো দেখছেন, এই যে নিচে নামাইলাম। দেখেন দর্শক, এবার নিজের চারদিক দিয়ে ঘুরাইতেছে। দেখুন উপরে উঠান যাবো হাওয়ার জন্য, আবার গাছপালা আছে, কোন সময় কোন দিকে চলে যাবো তার জন্য উপরে উঠাইতেছে দর্শক, নাহলে উপরে উঠাইতাম। চলুন সামনের দিকে আগান যাক, চলুন।
এগারো জন দেখছিল। হ্যাঁ, তো গেছে। এই দেখুন আমরা গলির ভিতর ড্রোন চালাইতেছি। এই দেখুন আমরা গলির ভিতর ড্রোন চালাইতেছি, কত সুন্দরভাবে ড্রোন।
দেখেন দর্শক, ড্রোনে ড্রোনে ফোনে যাও তুমি, পাল ভয় পাইও না, আমি তোমার কাছে নিবাই না।
দেখুন ড্রোন,
চলুন এখন আগে যাই, তুমি পিছে পিছে যাও, হ্যাঁ একটু পিছে যাও, পিছে যাও, ঠিকঠাক ভাবে দেখো।
আমরা তো দেখাই না।
এই তো ড্রোন দেখা যাইতেছে কি, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন? পিছনে তো পিছনে ই আছে,
দেখুন আপনাদের জন্য ড্রোন কিনে আনলাম, তাই আপনারা যদি না দেখেন তাহলে হইব। এদিকে হলো বাতাস।
বাতাস না দিকে।
হুম, এই দেখুন বাতাসের গুতা এদিকে আইতেছে না ড্রোনগুলা, দেখুন ওই পিছের দিক চলে যায় আস্তে। এই দেখুন ল্যান্ডিং করে
ল্যান্ডিং করে কি হাওয়ার মতো, এরোপ্লেনের মধ্যে ল্যান্ডিং করে কি হাওয়া না, হাওয়াতেই ল্যান্ডিং করা যায় সেই হারে। এই তো হাওয়া প্রচুর, তো আজকে বাতাস প্রচুর ভাই দর্শকরা, এই সাইডে হাওয়া নাই মনে হয়, এই সাইডে হারু হাওয়া বেশি,
হুম হুম না। এই দেখুন আমাকে ইটালির মানে গ্রাম গ্রাম।
তো হাওয়া হাওয়া বাতাস প্রচুর গ্রামগঞ্জ।
এই দেখুন এইটা একটা টলি, এখান দিয়ে দেখুন এখানে কাঠের কাম হয়।
আর এখানে কাঠের কাজ হয়, আমি তো কাজ করে মাঝে মধ্যে, মাঝে মধ্যে তুমি করো কাজ এনে তো।
এখানে গা ডাল টাল কাইটা মাইটা ই করা লাগে, ফিটিং করা লাগে সব দিক দিয়া। তাই একটু বাতাস আছে তো তাই ড্রোনটা উড়ান দিতেছে না। এইটুক বাতাসে আমরা ড্রোন উড়াইতেছি না। আমরা কি ড্রোন কিনছি তাহলে বোঝুন আপনারা। দেখুন আমাকে ড্রোন আরো ভালো তা কেনার জন্য চেষ্টা করুন। আপনারা যদি একটু দেখেন, লাইক করেন, শেয়ার করেন, অন্য একজনের দেখার সুযোগ করে দেন, তাহলে আরো আশা করি আপনাদের মাধ্যমে আমরা আবার ড্রোন ভালো তা কিনতে পারবো। ওই দেখুন উঠতে আছে ড্রোন,
হাওয়ার জন্য বেশি উপরে উঠে পারতেছি না দর্শকগণ, আপনাদের জন্য কিসের জন্য হাওয়া প্রচুর তো দর্শক। চলুন সামনের দিকে আগাই, ঘোড়ার ঘোড়া আছে সামনে, ঘোড়া আছে, ঘোড়ার দিকে আপনাদের ঘোড়াও দেখাই, ড্রোনও দেখাই। দেখি ঘোড়াতে ড্রোন দেখে, ড্রোনের আওয়াজ দেখে কিরকম একটা ভয় পায় কি পায় না ঘোড়াতে। চলুন তাহলে একদম ঘোড়ার হনে যায় উড়াই একদম। চলুন আস্তে আস্তে।
আগেই নাও, আগেই নাও ড্রোন, আগেই নাও।
না না না, ল্যান্ড করাই দিলাম দর্শক, ড্রোন কিন্তু ল্যান্ড করাই দিলাম দর্শক। এই যে দেখেন ড্রোন কিন্তু ল্যান্ড করাইছি।
এখানে যাবো। দেখুন আমাকে ইটালিতে
এখানে যাবো হচ্ছে ঘোড়ার কাছে, ঘোড়ার উপর দিয়ে দেখি ড্রোন উড়াই দেখি ঘোড়ার হচ্ছে কিরকম মন্তব্য আছে, কি দর্শকরা কি কমেন্ট করছে দেখি। কথা বলো, কথা বলো, এমনি এমনি দৃশ্য দেখাও, আমি আমি দেখ পড়তেছি, তুমি দৃশ্য দেখাওয়ার কথা বলো, অসুবিধা নাই।
দেখুন
কি লিখছে? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পর লাইভে আসলে, ড্রোন নিলাম এবং কিছুদিন ব্যস্ত ছিলাম, অসুস্থ ছিলাম, তার জন্য কাজে যাইনি। এক সপ্তাহ এক সপ্তাহ মধ্যে একদিন অসুস্থ ছিলাম, এক দুই দিন, কিন্তু এক সপ্তাহ মতো ছুটি নিছি ভাই। এই তো ছুটি শেষ হবো কালকে, কালকে শেষ হয়ে যাবো, সোমবার থেকে আবার কাজে যাওয়া ধরবো। তো টুকটাক ভিডিও বানানো হয় আপনাদের জন্য, টুকটাক বানানো হয় না, কিছু মনে করবেন না কেউ। আর এখন ড্রোন উড়াবার যেমন ঘোরার অনেক চলেন, এই যে ড্রোন নেওয়া হয়েছে, এই যে আমাদের আমি নিচে ড্রোন একশো একাত্তর ইউরো দিয়ে, যেটা বাংলাদেশি টাকায় হয় তেইশ চব্বিশ হাজার টাকা দিয়ে কিনছে এই বড় ভাই, যে বড় ভাই ভিডিও করতেছে সেই। আর এই তো ড্রোন উড়াবো এখন ঘোড়ার ওখানে যায়, ড্রোন তো উড়াইলাম এন্দে এন্দে, নাহলে এনে উড়াই দিই আপনাদের, আস্তে আস্তে নিয়ে যাই, তো বাতাস টাতাস আছে
আছে আছে বাতাস আছে, ভালো আছি।
চলেন।
আপনি ভিডিওস
তারপরেও এন্দাই ড্রোন উড়াই নিয়ে যায় আপনাদের।
দেখি আপনার ভিডিও দেখি। তো
অসুবিধা নাই ভাই, দেখবেন, দয়া করবেন যাতে ভালো ভিডিও বানান যায়। আজকে দুপুরের দিকে একটা ভিডিও আসতেছে, একটার দিকে দেখবেন, একটা দিকে সুন্দর একটা ভিডিও আসতেছে। দর্শক কুবের দাও আমারে, দর্শক আমার পিলে দেখাও।
কও।
দর্শক একটার দিকে, দুপুর একটার দিকে আজকে, মানে ইটালিয়ান টাইম, বাংলাদেশ টাইম কত হবে? পাঁচ পাঁচ ঘন্টা তো ডিফারেন্ট হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, বাংলাদেশি টাইম ছয়টার সময় একটা ভিডিও আসবে কৃষিকাজ নিয়ে। আমরাই করতে গেছিলাম ভিডিও এবং ওখানে কাজও করতে, সে নিয়ে একটা ভিডিও দেওয়া হয়েছে দুপুর একটার দিকে বাংলাদেশি টাইম ছয়টায়। লাইভে যারা যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল, ফেসবুকে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন দয়া করে। তাহলে আর একটা ড্রোন কেনার টাকা আপনারাই তৈরি করে দেন, কিছুর জন্য ইউটিউব থেকে যদি ইনকাম না হয় কিভাবে আমরা ড্রোন কিনবো, বুঝলেন তো ব্যাপারটা। তো একটা ভিডিও আসতেছে ইউটিউবে, সেটা আপনারা দেখবেন অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই যারা যারা নতুন আছেন করবেন, আর শেয়ার করবেন অবশ্যই। পরিবারের পরিবারের সাথেই দেখতে পারবেন আমাদের যে ভিডিও, সবাই পরিবারের সাথে দেখতে পারবেন। আর এখন আপনারা ড্রোন দেখুন, ড্রোন ড্রোন দেখাও দর্শকদের। ব্যাটারি চার্জ কমে গেল।
হ্যাঁ, চেঞ্জ করে।
ভয় পাও না, ভয় পাও না, আমি একটু কন্ট্রোল করে পারবো না। দেখেন দর্শক।
কথা শোনা যায় না, তুমি বন্ধ করে রাখছো। দর্শক এতক্ষণ ধরে যা কথা কইছি কথা শোনা যায় না, নিচা করো, হেনে শুনেই পারে নাই দর্শক যা কইছি বন্ধ হয়ে গেছিল।
আমি বন্ধ করছি কোথায়?
বন্ধ, নিচা করো, একটু নিচা করো, দর্শক দেখাই। এই যে দেখেন দর্শক ড্রোন, আহা দেখাও, এটা নিচা করো। এই যে দর্শক ড্রোন, এই যে ড্রোনের উপর মোবাইল রাখা হয়েছে, মোবাইল এই দেখেন খাইয়া যায় কিন্তু ড্রোন, কিন্তু মোবাইলই থাকে না। আর এখন নিচ নিচ থেকে দেখেন, উপর থেকে তো দেখলেন, সাইড থেকে দেখলেন উঠতেছে, উপর এই তো নিচ থেকে দেখেন দর্শক, নিচ থেকে দেখেন মনে হয় পাখা ঘুরতেছে না কি ঘুরতেছে না, দেখেন দর্শক নিচ থেকে নিচে। এখন নিচে নামাও, উপরের দিকে দেখাই। এই যে দেখেন উপর থেকে দর্শক। এখন চলুন দর্শক আগানো যাক সামনের দিকে। হ্যাঁ বাতাসে ঠেলে নিয়ে যায় না, আগাও আগাও, ড্রোন নিয়ে আগাও, উপর উঠে।
এই তো ড্রোন চালাচ্ছে আমাদের আমিকো, স্মার্ট বয়, স্মার্ট আকাশ। তাও ঠেলো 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 পিলে ঠেলো ঠেলো ঠেলুন নাকবো, তাও আসবো না মানে ঠেলো, যাইবো না আর বাপ যাইবো। কন্ট্রোল করে না ঠেলো খালি আস্তে আস্তে, এত নিচে নামাই নিতে চাও, তারপরে কন্ট্রোল যদি না পাও। বন্ধ করো বন্ধ করো। দেখেন দর্শক ড্রোন, এই যে। আর সাথে আছি আমরা দুইজন, রমেন পান্ডে আর আমি। ঠান্ডার মধ্যে এই বাতাস, এই তো ড্রোন, আর এই সাইড দিয়ে হচ্ছে লাক্কার বলা চলে। তো আজকে ড্রোনের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও ড্রোনের আসবে, এখন থেকে ড্রোন উপরে উঠানো হবে এবং ভিডিও করা হবে। সে নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আর দুপুর একটার সময় ইটালিয়ান টাইম, আর হচ্ছে বাংলাদেশ টাইম দুপুর বিকাল সন্ধ্যা ছয়টার সময় আসবে। তুমি ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা মারো, আসবে এই টাইমে ভিডিও আসবে। ধাক্কা মারে রাখা দেবো না, আবার ছেড়ে দিয়ে আবার ধাক্কা মারে নেবো। তাহলে একবার দিলে রাখলে মানে নম্বর হয় না কাম। দেখেন আমার হাতের ইশারায় ড্রোন চলে, আবার হাতি কেটে না যায় আমার দেহ। তারপরে তো দেখবেন আপনারা অবশ্যই। তো আজকের মতো বাই বাই।